নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের এই চিংড়ির রেসিপিটা। এই রেসিপিটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি কড়াইয়ে 3 টিস্পুন মতন সর্ষের তেল নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1/4 টিস্পুন মতন জিরে, একটা তেজপাতা, দুটো দারচিনি, দিয়ে দিচ্ছি 3টে মতন গোলমরিচ আর দিয়ে দিচ্ছি দুটো এলাচের টুকরো। সবগুলোকে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। পেঁয়াজটাকে আমি ভালো করে ব্রাউন রেড হওয়া পর্যন্ত ভেজে নেব তেলের মধ্যে। দেখো ব্রাউন রেড প্রায় হয়ে এসছে। আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আমি কালারের জন্য ইউজ করছি। তোমরা যদি না চাও নাও ইউজ করতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি সামান্য পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ফ্লেমটাকে মিডিয়াম রেখে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। তো দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখনও আমি ভালো করে আবারও কষিয়ে নেব মশলাটাকে। এবারে আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এই কষানো মশলার ওপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছটা ভাজিনি, চিংড়ি মাছটা না ভেজেই আমি রেসিপিটা তৈরি করছি। তো চিংড়ি মাছটা দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন 1 কাপ মতন গরম জল দিয়ে এইটা আমি 5 থেকে 7 মিনিট হতে দেব। তার আগে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা চিড়ে। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে এই চিংড়ি মাছটাকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ সার্ভ করার জন্য এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবেই তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। নমস্কার।